আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। Welcome to APNADER ELECTRONICS, আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে একটু ভিন্ন রকম ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন সিএ টোয়েন্টির ক্যাবিনেটে একটি এমপ্লিফায়ার আমাদের সার্কিট দিয়ে তৈরি করা হয়েছে। তো এমপ্লিফায়ারটি করার আগে কিছু শর্ট ভিডিও দিয়েছিলাম। আজকে আপনারা এই ভিডিওর সাথে যদি থাকেন, এই এমপ্লিফায়ারটির সাউন্ড টেস্ট থেকে শুরু করে এমপ্লিফায়ারটি আমার আমরা কিভাবে সেটিং করেছি বা কিভাবে এটাকে একবারে ফুললি অ্যাসেম্বল করা হয়েছে, আমরা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো সাউন্ড টেস্টের ভিডিওটা আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পারবেন। যতটুকু আমাদের দ্বারা সম্ভব হয়েছে আমরা খুব সুন্দর একটা সাউন্ড টেস্ট দিছি। তো আপনারা এখন আমি এমপ্লিফায়ারের সামনের যে বিস্তারিত বিষয়টা এটা নিয়ে আগে আলাপ করব। প্রফেশনাল এমপ্লিফায়ার, অনেকে প্রফেশনাল এবং হোম অডিও গুলিয়ে ফেলেন। তো প্রফেশনাল এমপ্লিফায়ারগুলোতে সামনে কিন্তু ভলিউম সার্কিট থাকে না। অনেকে মনে করেন যে এটাতে ভলিউম সার্কিট নাই কেন, এই কারণে বলে দিলাম বলে দিলাম এটাতে দুইটা মাস্টার ভলিউম আছে। তো বিস্তারিত বলছি, এটা হচ্ছে পাওয়ার সুইচ, এটা ডাস্ট প্রুফ একটা পাওয়ার সুইচ করা হয়েছে। আর এইদিকে দুইটা চ্যানেল দেখতে পাচ্ছেন, পাওয়ার এমপ্লিফায়ারের মেন চ্যানেল, এটা ওয়ান চ্যানেল, এটা টু চ্যানেল। অ্যাক্টিভ এলইডিটা করে দিয়েছি এবং আমাদের স্পিকার প্রোটেকশনে প্রোটেক্ট সিগন্যাল আছে, তো আমরা প্রোটেক্ট সিগন্যাল করে দিয়েছি। ক্যাবিনেটের নাম মতো আসলে মেলে নাই, তবে সুন্দর কাজ করবে, যাতে কোনো প্রবলেম হবে না, সেটা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ সাউন্ড টেস্টের সময়। তো এটা ওয়ান চ্যানেল আর এটা টু চ্যানেল। এটা বডির কোম্পানিরা এই সিস্টেমে ড্রয়িং করেছে, এই সিস্টেমে আমরা ভলিউম করে দিয়েছি। এটা এই দিকে বাড়বে, এটাও এই দিকে বাড়বে। তো সামনের দিকে একটু দেখাও, সামনে এটা ফাঁকা থাকে, তো আমরা কিন্তু খুব ঘন স্টিলের নেট ব্যবহার করে দিয়েছি, হ্যাঁ, যাতে দেখতে সুন্দর লাগে, ফাঁকা যাতে না থাকে। ভিতরের যেই জিনিসগুলো ফাঁকা থাকলে আসলে দেখতে একটু খারাপ লাগে। তো এবার এমপ্লিফায়ারের পেছনের দিকটা একটু দেখাবো। তো এটা হচ্ছে এমপ্লিফায়ারের পেছনের দিকটা, আমি আপনাদেরকে একটু দেখাই। তো এমপ্লিফায়ারের যেই তারটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় সাড়ে চার গজ। এটা যার এমপ্লিফায়ার যিনি অর্ডার করেছিলেন, এটা নারায়ণগঞ্জ থেকে একজন বড় ভাই অর্ডার করছিলেন। তো এটা কিন্তু বেশ মোটামুটি হেভি একটা পাওয়ার কর্ড, তবে আরো হেভি ব্যবহার করা যায়, এর থেকেও আরো অনেক হেভি কর্ড হয়। তো ভাই এটা শখ করে পাঠাইছেন, আমি তার এমপ্লিফায়ারে দেখতে পাচ্ছেন একটা মোটা পিজি সকেট দিয়ে লাগিয়ে দিয়েছি এবং একটি ফিউজ ব্যবহার করা হয়েছে এবং ডেল্টা বা পিভিতে এই ধরনের যেই ট্যাগগুলো ব্যবহার করা হয়, তো চারটা ট্যাগ ব্যবহার করা হয়েছে এবং এসপিকন সকেট দুইটা ব্যবহার করা হয়েছে, এগুলো দিয়ে স্পিকারের আউটপুটের লাইন নেওয়ার জন্য। আর এগুলো দিয়ে মিক্সচারের যে ইনপুটের লাইন নেওয়া হবে, মিক্সচারের ইনপুট আউটপুটের জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে। পিছনে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা কুলিং ফ্যান আছে, সামনেও দুইটা কুলিং ফ্যান আছে। এখন আমি বিস্তারিত ভিতরের দিকটা একটু দেখাবো। তো এখন তো আপনারা এমপ্লিফায়ারটির সামনের সাইড পিছনের সাইড দেখলেন, সাউন্ড টেস্টও দেখতে পারবেন, একটু ধৈর্য সহকারে থাকেন। এখন ভিতরের দিকটা আপনাদেরকে আমি একটু দেখাবো।
আসো ভিতরের দিকটা একটু দেখাই। তো এটা হচ্ছে এমপ্লিফায়ারের ভিতরের দিক। চারটা ফ্যান এটাতে ব্যবহার করা হয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন প্রফেশনাল এমপ্লিফায়ারে সফট স্টার্টের প্রয়োজন আছে, অবশ্যই আপনারা সফট স্টার্ট ব্যবহার করবেন। সব প্রফেশনাল এমপ্লিফায়ারে সফট স্টার্ট ব্যবহার করা থাকে। দামও অত বেশি না, এটা আমাদের স্টকে আছে পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে আমরা একটা প্রফেশনাল এমপ্লিফায়ারের একেবারে অরিজিনাল তামার একটা ট্রান্সফরমার নিছি, অরিজিনাল একটা তামার ট্রান্সফরমার নিছি, হেভি কোয়ালিটি। এটার ওয়েট আছে প্রায় তেরো কেজির কাছাকাছি। তারপরে এইদিকে আমরা পিটিকনের একটু দেখাও, মাইক্রোফ্রাইডগুলা দেখাও। পিটিকনের দশ হাজার মাইক্রোফ্রাইড একশো পঁচিশ ভোল্টের ক্যাপাসিটর আমরা ব্যবহার করেছি। মোট আটটা ক্যাপাসিটর এই জায়গায় আমরা ব্যবহার করেছি। আর দেখতে পাচ্ছেন তো এইদিকে ডানে একটা ফ্যান ব্রাশলেস, মানে এগুলোতে তেমন নয়েজ হয় না, ব্রাশলেস ফ্যান, খুব সুন্দর এমপ্লিফায়ারটাকে খুব সুন্দর ঠান্ডা রাখতে পারবে। তো এই দিক থেকে বাতাসটা টেনে পিছন দিক দিয়ে বের করে দিবে। এইদিকে নেটের সিস্টেম করাই আছে, সুন্দর এটা হাওয়া পাস করতে পারে। তো দুইটা দুইটা চারটা ফ্যান লেফট রাইটে করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এইদিকে দেখতে পাচ্ছেন আমাদের যেই ওয়ালটনের পিসিবি করা ছিল, এটা একটু দেখাও। তো আমাদের এই যে ওয়ালটনের পিসিবি করা ছিল, তো এই পিসিবি গুলো আমরা কিছু সংখ্যক আমাদের কাছে আছে, এগুলো সেলের জন্য না, আমরা এই ধরনের কমপ্লিট এমপ্লিফায়ারের জন্য রাখছি। তবে সেলের জন্য কিন্তু আমাদের অনেক বোর্ড আছে, সেলের জন্য আমাদের প্রফেশনাল অনেক টাইপের বোর্ড আছে। আমাদের শকওয়েভ বোর্ড আছে বাইশ ট্রানজিস্টরের, তারপরে আমাদের আঠেরো ট্রানজিস্টরের বোর্ড আছে, তারপরে আমাদের চোদ্দ ট্রানজিস্টরেরও কিন্তু বোর্ড আছে। আপনারা প্রফেশনাল এমপ্লিফায়ার যে বানাবেন যে না এই সার্কিটই লাগবে এমন কিছু না। এই সার্কিটটা আমরা ব্যবহার করছি বর্তমানে থ্রি you, মানে আমাদের থ্রি you সার্কিটগুলো নাই, এখন টু you সার্কিটগুলো আছে। থ্রি you এই জায়গায় আমরা হিটসিং ব্যবহার করেছি অরিজিনাল, এটা অরিজিনাল সেটের হিটসিং ব্যবহার করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন বিশটা করে টোটাল সেটে বিশটা বিশটা চল্লিশটা ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে। এ গ্রেডের two S A two S C, two S A two S C R professional কায়দায় নাট স্ক্রু একবারে সুন্দর করে লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে এমপ্লিফায়ারের ভেতরেরটা, ভেতরের দিকটা। তো ডান সাইডে যা দেখলেন বাম সাইডেও একই রকম। তো এমপ্লিফায়ারটা একটা প্রফেশনাল এমপ্লিফায়ার। তো প্রফেশনাল এমপ্লিফায়ার, এমপ্লিফায়ারটার ভিতরের ওয়্যারিং আপনাদের কাছে কেমন লাগলো, আর এই যে এমপ্লিফায়ারের কাজটা যে করলাম আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর কিছু জিনিস আপনাদেরকে একটু বলে দিচ্ছি, সেই বিষয়টা হচ্ছে একটু কাছে নিয়ে আসো, কিছু জিনিস আপনাদেরকে একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান বা এই ধরনের এমপ্লিফায়ার বানাতে চান, যারা কম বাজেটে খুঁজছেন, আসলে কম বাজেটে কোনো কিছু কোনোদিনও ভালো হয় না, সেটা আপনারা জানেন। আর আমরা কোথায় কোনটা কত টাকা নিচ্ছি বিস্তারিত সব কিন্তু ডিটেলে কাস্টমার ভাইদেরকে বলে দিই, বলে দিয়ে দেন আমরা কিন্তু তারপরে একটা পর্যায়ে যায়, তারপরে আমরা কাজগুলো করি। তবে আপনাদের প্রতি আমাদের একটা খেয়াল থাকবে, আপনারা বাজেট হাতে নিয়ে কাজে নামবেন। কারণ আপনারা যদি জানতে চান, এরকম দশজন আমাদের কাছে জানতে চাইলে আমরা কাজ করব কিভাবে, জানতে চাইবেন এইটা স্বাভাবিক। তো দশজন যদি একসাথে জানতে চান, আমরা তিনজন অ্যাডমিন, আমরা কাজ করব কিভাবে? অনেকে সারাদিন সময় নিয়ে তারপরে বলেন ভাই জানাবো না। তো এই কাজটা থেকে বিরত থাকেন ভাই, এইভাবে ভালো সার্ভিস কেউ দিতে পারবে না, এইভাবে সার্ভিসগুলো ভাই হারিয়ে যাবে, এটা আপনাদের মনে রাখতে হবে। আর আমাদের যেই কাজ করার টাইম আছে, হ্যাঁ, আমরা সবাই সাথে কথা বলি, ফোনে কথা বলি সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আর হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আপনার রেকমেন্ডগুলো হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। হোয়াটসঅ্যাপে শেয়ার করার পরে আপনি আপনার এমপ্লিফায়ারটা কি অবস্থায় আছে বা কি করতে চাচ্ছেন এটা ডিটেলে বলে দিবেন ভাই। আর মনে রাখবেন ভাই, হাজার হাজার কাস্টমার, হাজার হাজার মানুষ, তো এত মানুষকে রিপ্লাই দিতে গেলে আসলে অনেক সময় দরকার হয়। তো আপনাদের কাছে আমি আসলে দুঃখিত আন্তরিকভাবে এই বিষয়গুলো কেন বললাম, কারণ বর্তমানে এত পরিমাণ মেসেজ আসছে বা এত পরিমাণ আপনারা আমাদেরকে ফোন দিচ্ছেন, আমাদের ভাই নাওয়া খাওয়ার এক একটা টাইম ঠিক থাকছে না, আমরা অসুস্থ হয়ে যাচ্ছি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এই এমপ্লিফায়ারটির যে কেবল ম্যানেজমেন্টের কথা বলছিলাম, তো কেবল ম্যানেজমেন্টটা আপনারা আবার দেখেন যে আমি কতটুকু সুন্দরভাবে করার চেষ্টা করেছি। পিছনে দেখতে পাচ্ছেন একটা প্লাস্টিক লাগানো, এটা কিন্তু পিছনের ওয়্যারিংটাকে ঢেকে দেওয়া হয়েছে। পিছনে তেমন কিছুই নাই, মানে আশ্চর্যজনক কোনো কিচ্ছু নাই। জাস্ট এই ভাইয়ের একটা রেকমেন্ড ছিল যে ভাই আমার পিছনের কেবলগুলো যাতে আপনি একটু ঢেকে দিতে পারেন, এইভাবে দিয়েন, আমি ঢেকে দিব। তো ওইভাবেই কিন্তু আমি ঢেকে দিয়েছি। কেবল ম্যানেজমেন্ট কেমন হয়েছে আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগা খারাপ লাগা সব জানাবেন। তো এখন আপনারা এই এমপ্লিফায়ারটির সাউন্ড টেস্ট দেখবেন। তো সাউন্ড টেস্ট আমরা দিচ্ছি আমাদের বাজারের ভিতরে আরেকটা দোকান আছে, এতটুকু পারবো অতটুকু সাউন্ড টেস্ট দিব। তো আপনারা এই এমপ্লিফায়ারের সাউন্ড টেস্ট ওইটা গণ্য করবেন না যে এইটাই এইটার হান্ড্রেড পার্সেন্ট সাউন্ড টেস্ট। তো হান্ড্রেড পার্সেন্ট সাউন্ড টেস্টের ভিডিও প্লাবন ভাই দেয়, রিফাত ভাই দেয়। অসিলোস্কোপের মাধ্যমে আমরা এগুলো কত ওয়ার্ডে কত ওহমস পাওয়া যায় বিস্তারিত বিস্তারিত কিন্তু আমরা সব বলে দিই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। আমি খুঁটি কাটনাটি সব বলে দিয়েছি, অবশ্যই একটু হেডফোন দিয়ে সাউন্ড টেস্টের ভিডিওটা শুনবেন।
তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের এমপ্লিফায়ার যারা বানাতে চাচ্ছেন একবারে নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই ধরনের এমপ্লিফায়ারের একবারে হান্ড্রেড পারসেন্ট প্রেশার পাবেন। তো নামাজের জন্য অপেক্ষা করছি, নামাজ শেষ হইছে, একবারে কাছে, খুব নিকটেই মসজিদ। তো মসজিদ কাছে হওয়ার কারণে তাও মোটামুটি আমরা কিন্তু আপনাদেরকে টেস্ট দিছি। তবে আবার কোনো প্রোগ্রামে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমরা সাউন্ড টেস্টের ভিডিও নিয়ে আসব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তিনজন অ্যাডমিনেরই নাম্বার দেওয়া আছে, রাজশাহী, ঢাকা, খুলনা। তো যেই কোনো এক ব্রাঞ্চের থেকে আপনারা বানায় নিতে পারবেন, একেবারে খুব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।